আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গ্রাম বাড়িতে কচু দিয়ে দেশি মুরগি বা হাঁস পালে, নিজেদের কুপিতে পাইলে তাই রান্না করে কিভাবে, চলেন দেখে আসি। আজকে আম্মু অসুস্থ বলে আম্মু রান্না করতে পারবে না, এই জন্য আমাদের বলে দিল। আর আমার ছোটো ভাই বউ সব গুছায়ে রান্না করা শুরু করে দিল, সাথে আমিও একটু গুছাই দিলাম। এই যে মুরগি কেটে কুটে পরিষ্কার করে নিয়ে আসছে, আর এদিকে কচুও কেটে নিয়ে আসলাম। আমি আর আমার ছোটো ভাই বউ তুলে নিয়ে আসলাম কচু, তুলে এনে পরিষ্কার করে কেটে নিল, কেটে সিদ্ধ করে নিল। আর এদিকে মশলা, এই যে সব মশলা দিল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর মনে করেন মুরগির মাংস রান্না করতে যে পরিমাণে মশলা লাগে ওটা দিল। আর দিয়ে এই যে তেল দিয়ে সব মশলা কষানো শুরু করে দিল, চুলায় রান্না হবে। আর এদিকে মুরগির গোশটা সব পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন এই যে মুরগির গোশটা দিয়ে দিল, ওটাকে সুন্দর করে কষানো হবে, ভালো করে কষাবে। আম্মু অসুস্থ বলে আম্মু এখন আর রান্না করতে পারে না, এই জন্য আম্মুরে দেখতে গিয়েছিলাম, যে প্রায় এক সপ্তাহ থেকে আসলাম। আর অনেক প্রকারের রান্না কী করলাম, ভিডিও করলাম। আমিও অসুস্থ, এই জন্য আপলোড দিতে পারিনি, ভিডিওগুলো এডিট করতে পারিনি। এখন আস্তে আস্তে এগুলোকে ভিডিওগুলো করে এখন ছাড়বো। এই যে কষানো হয়ে গেছে আমার মুরগির মাংস, ভালো করে এই যে কষানো হয়ে গেছে। এখন এটাকে ঝোলে পানি দিয়ে দেবে, দিয়ে আবারও কষাতে হবে। দেশি মুরগি বারবার প্রায় পানি দিয়ে অনেকবারই কষানো লাগে, এই জন্য এটা হচ্ছে প্রথম তেলের পরে কষানো হচ্ছে। কষানোটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আবার পানি দিয়ে দেবে, দিয়ে ফিরে আবার আবার কষানো হচ্ছে। আমি ওই সময় আর নিতে পারিনি। এটা কষানো, মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, এখন কচু দিয়ে দেবে। কচু আলু দিয়ে দিল। আমার ভাইজিরা কচু খাবে না, এই জন্য ওদের জন্য আলু দেওয়া হয়েছে। ছোটো ভাইয়ের দুটো মেয়ে, বড় ভাইয়ের দুটো ছেলে। আর বড় ভাইয়েরা আলাদা বাসায় বাড়িতে থাকে, আর ছোটো ভাই আব্বা আম্মা এক বাড়িতে থাকে। এই যে আমি গেলেই বেশিরভাগ আমার ছোটো ভাইয়ের বা আব্বা আম্মার সঙ্গেই খাই, একসঙ্গে খাই। এই যে রান্না হয়ে গেছে, কচু দিয়ে একটু কষায় ঝোলে পানি দিয়ে দিলাম, দিয়ে হয়ে গেল। দুজনে মিলে রান্না করলাম। রান্নাটা খুবই টেস্ট হয়েছিল, দেশি মুরগি দিয়ে তো রান্না খুবই মজা হয়েছিল। আর বাড়িতে গেলেই খুব খাওয়া দাওয়ার খুবই পড়ে যায়। আম্মু অনেক প্রকারের রান্নাবান্না করে। আম্মু আজ এক সপ্তাহ 15 দিন ধরে অসুস্থ, জ্বর, টাইফয়েড জ্বর। আম্মুরে নিয়ে ইঞ্জেকশন দিতে নিয়ে গেছিলাম। আর এই যে রান্না হয়ে গেল আমার, প্রায় রান্না কমপ্লিট। এদিকে হাঁস মুরগিকে খাবার দিছিল, একটু ভিডিও করলাম যে আম্মু এই যে বাসায় হাঁস পালে, চিনার হাঁস, মুরগিও আছে, তারপর ব্রয়লারও পালে মাঝে মাঝে ওটাকে খাওয়ার জন্য। এগুলো সব ডিম পারবে, আবার সময় কিছু সময় কেউ আত্মীয় স্বজন আসলে জবাই দিয়ে দেয়, খায়। আমি গেলেই বেশিরভাগ খাওয়া পড়ে। আর এই মুরগি দুটো আমার আম্মু রেখে দিছে, যে এরা ডিম পারে, আরগুলো বেশি বিক্রি করে দিছে।
আমার আম্মুর মুরগি দুটো খুবই ভালো, মানে কাছে গেলেই চলে আসে কাছে। আর এদিকে যে আইসক্রিম আইছিল, ছোটরা সব ধরলো, তাই সবাই আইসক্রিম কিনে দিল, আইসক্রিম খেলাম। অনেকদিন পর আইসক্রিম, ছোটোবেলায় অনেক খেতাম, আর এখন এটা দেখলে খাই। এই যে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া। আমি গোসল করতে চলে গেছিলাম, গোসল করে এসে দেখি যে বেড়ে নিয়ে আইছে। এখন সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। রান্নাটা খুবই টেস্ট হয়েছিল, সবাই মিলে একসঙ্গে বসে পড়ে খেলাম। খেয়ে দিয়ে বিকালবেলা আবার একটু ঘুরতে গেছিলাম। আমার একটা স্বপ্নের বাড়ি করার খুব ইচ্ছা।